এটা কিন্তু চায়নার রাজকীয় পর্দা ভাই, এটা ঘুরেই ঘাড়াই ইউজ করতে পারবেন। এটা কিন্তু বেলভেটের মধ্যে মোটা পর্দা, অনেক মোটা, এগুলো ঘুরাই ঘাড়াই ইউজ করতে পারবেন। এগুলো খুবই মোটা। এগুলো হচ্ছে কটনের মধ্যে ভাইরাল পর্দা। এগুলো চাইলে আপনি হ্যাঁ চাদর বেডশিট এটা ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো শুধু আমাদের কাছ থেকেই পাবেন। এটা হিট একটা পর্দা। এটা শার্টিংয়ের মধ্যে ভাই মোটা কাপড়ের পর্দা, এটা ধুলামুলা আটকাবে না, আপনার জারা দিলে ধুলাটা পড়ে যাবে। এটা খেজুর গাছ ডিজাইন, এটা চাইলে আপনি লেস দিয়ে নিতে পারবেন, আইলেট পাল্টাই নিতে পারবেন। মুকুটের মধ্যে নতুন একটা পর্দা, এই পর্দাটা ইসলামপুর থেকে, ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা বেশি দিয়ে কিনতে হবে। আমাদের কাছ থেকে কিনতে গেলে পাঁচশো টাকা কমে পাবেন। ভাইরাল নতুন পর্দা, একের ভিতরে দুই, সামনে একটা পিছনে একটা। ইসলামপুর থেকে পাইকারি দামে কিনেন। এটা এসি ঘরের জন্য অনেক সুন্দর হবে, অনেক মোটা পর্দা, অনেক ভারী। একটা পর্দায় চার থেকে পাঁচ কেজি ওজন হবে। এটা একটা রাজকীয় পর্দা। হোম টেক্সটাইলের আপনার এই যে নতুন আর একটা ডিজাইন, হ্যাঁ এটা তিনটা কালার, এটা স্বর্ণলতা ডিজাইন, ছয় কুচি। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এবারে সি গ্রিন আছে, তারপরে আপনার এই যে গোল্ডেন কালার আছে। এগুলো খুবই ভাইরাল। এগুলো চাইলে আমাদের কাছ থেকে ইসলামপুর থেকে কম দামে পাইকারি দামে নিতে পারবেন। এগুলো সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আপনি বেডশিট ম্যাচিং করে নিতে পারবেন। এটা দেখেন এই যে সুন্দর একটা পর্দা, এটা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর পর্দাগুলো, খুবই জোস কালার। এগুলো হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, লাইটের আলো ঢুকবে না। এটার আছে আপনার তিনটা কালার, ছয় কুচি।
তিনটা কালার হবে,
তারপরে চায়নার মধ্যে দামি পর্দা হচ্ছে আপনার এটা কটন বডির, এটা আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, যেমন এই একটা আকাশি আর এই একটা কালার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন ঢাকা ইসলামপুর পর্দার জন্য খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কি কি পর্দা হয়?
আমাদের কাছে ভাই দেশি বিদেশি সব ধরনের পর্দা আছে।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর, হ্যাঁ, বিক্রমপুর টাওয়ার, নবরায় লেন, দোকান নম্বর বাইশ।
বাস, তারপরে যদি না চিনে ঢাকা ব্যাংকের সামনে বা পুলিশ বাড়ির সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
ওখান থেকে আসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসব।
আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম আব্দুর রহমান পর্দা গ্যালারি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আমি হোম টেক্সটাইলের কিছু পর্দা।
হোমটেক্সের পর্দা।
হ্যাঁ হোম টেক্সটাইলের এই যে কিছু পর্দা আছে, হ্যাঁ ছয় কুচির পর্দা, ছয় কুচির পর্দা লেস দেওয়া আছে। হ্যাঁ লেস ছাড়া আপনার যদি নেন একটা পর্দা পড়বে চারশো পঞ্চাশ টাকা, লেসের দাম আলাদা।
আচ্ছা,
হ্যাঁ এটা দুইটা কালার আছে। হ্যাঁ এই যে খেজুর পাতা কালার, এরপরে আপনার আছে এই যে আর একটা কালার। হ্যাঁ এখানে একটা পর্দা আছে, এটা হলো আয়না ডিজাইন বলে।
আয়না ডিজাইন
হ্যাঁ এই আয়না ডিজাইন, এই পর্দাটা হলো আপনার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
হ্যাঁ এবার আমার কেউ যদি আপনার লেস দিয়ে নিতে চায় লেসের দাম আলাদা। আবার যদি কেউ আপনার এই যে পাইপিং আছে পাইপিং দিয়ে নিতে চায়, হ্যাঁ সেইটার দাম আলাদা।
আচ্ছা,
এইটার আরও একটা ডিজাইন আছে, এই যে মেরুন কালার, এরপর এই যে আর একটা ডিজাইন আছে। হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
আমাদের কাছে অনেক অনেক হ্যাঁ হোম টেক্সটাইলের অনেকগুলো পর্দা আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মেরুন কালার। এরপরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা আপনি পাবেন।
চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা
হ্যাঁ, ছয় কুচির পর্দা চারশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে আর একটা ডিজাইন আছে, এটা কাঁচ ভাঙা ডিজাইন বলে, এটা কাঁচ ভাঙা ডিজাইন। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা। এবং কেউ যদি আপনার আইলেটটা পাল্টাই নিতে চায় সেক্ষেত্রে আইলেটের দাম আলাদা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এভাবে রেডিমেড আইলেট আপনারা ফ্রি দিচ্ছেন।
এরপর কাঁচ ভাঙা, হ্যাঁ, রেডিমেড আইলেট পর্দার সাথে যেটা থাকবে ওইটার দাম বাড়তি হবে না। আপনারা যদি কেউ এই পর্দার আইলেটের সাথে যেটা আছে ওইটা না দিয়ে আর একটা দেন তাহলে দাম আলাদা বেশি পড়বে দাম।
ওকে,
এরপরে এই যে আর একটা ডিজাইন আছে মেরুন কালার, তাহলে ছয় কুচি।
দুবাই ডিজাইন,
হ্যাঁ, দুবাই ডিজাইন, এটা ছয় কুচি।
ছয় কুচি,
হ্যাঁ, দুবাই ডিজাইন এই আর একটা কালার আছে।
এটা দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা পড়তেছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটা চারশো পঞ্চাশ টাকা। এই আর একটা ডিজাইন, এটা দেখেন, হুম, মেরুন কালার। এরপরে এই একটা, হ্যাঁ, এইটার আছে আপনার দুইটা কালার, এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এবং আপনার যদি কেউ পাইপিং দিয়ে নিতে চায় ওটার দাম আলাদা। এই আর একটা ডিজাইন আছে, এটা দুইটা, এটা দুইটা ডিজাইন। হ্যাঁ, এটা দুইটা কালার।
দুইটা কালার হবে,
এরপরে এই যে আর একটা আছে, এইটার আপনার তিনটা কালার।
তিনটা কালার হবে,
হ্যাঁ, এটা বেগুনি কালার, এটা এশ কালার, হ্যাঁ, এবং এটা আপনার গোল্ডেন কালার।
শিকড় ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো সিকল ডিজাইন। হ্যাঁ, এরপরে আপনার এই যে আছে দুইটা কালার, আনারস ডিজাইন। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, এটা সবগুলোই ছয় কুচি।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আনারস ডিজাইন, এই আর একটা কালার আছে, এটা আকাশি কালার, আকাশি কালার।
আকাশি কালার।
এরপরে আপনার এই একটা আছে, এটা আয়না ডিজাইন, আমরা আয়না আয়না ডিজাইন বলি আর কি। হ্যাঁ, এটা আছে একটা কালার। এরপরে আছে আশি আয়না ডিজাইন, এইটা আপনার চারশো আশি টাকা।
আয়না ডিজাইন কত দিতেছেন প্রাইস? চারশো আশি টাকা,
হ্যাঁ, এটা আপনার হোম টেক্সটাইলের সর্বোচ্চ মানের। এরপরে আপনার এই যে এইখানে আছে এই একটা কালার, এইটার আছে আপনার তিনটা কালার, ছয় কুচি, এটা ছয় কুচি হবে, এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা,
হ্যাঁ, যেমন এই আর একটা,
প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি, অল কমপ্লিট, একবারে বানানো সহ।
চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, অল কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, আইলেট যেটা আছে ওইটা হবে, এবং আইলেট হ্যাঁ চার কুচি নিলে প্রাইস কমে আসবে।
আর যদি চার কুচি নেয় তো প্রাইস আরো কমে আসবে না, দুইশো আড়াইশো টাকা নিয়ে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, চার কুচি হইলে আপনার দুইশো পঞ্চাশ টাকা হবে।
দুইশো পঞ্চাশ টাকা চার কুচি।
হুম, এরপরে এই আর একটা ডিজাইন আছে এশ কালার।
ওকে, আচ্ছা
হুম, এরপরে এইটার দুইটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম, এরপরে আপনার এই আর একটা আছে কলস ডিজাইন, কলস ডিজাইন আপনার তিনটা কালার আছে, এটার দাম পড়বে হইলে আপনার চারশো ষাট টাকা।
কলস ডিজাইন, তিনটা কালার, চারশো ষাট টাকা, তিনটা কালার হবে।
এটা দুইটা কালার, হ্যাঁ তিনটা কালার হবে এটার, এটা তিনটা কালার।
ওকে, তারপর
এ তারপরে এই যে আর একটা আছে মেহেন্দি পাতা, হ্যাঁ মেহেন্দি পাতা কালার, দেখেন এটাও খুব সুন্দর পর্দা, এটা পড়বে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে,
এরপরে এই আর একটা আর একটা পর্দা আছে খুবই সুন্দর। হ্যাঁ, এটার আপনার দুইটা কালার হবে, হ্যাঁ একটা মেরুন কালার, এই যে পাশেই আছে একটা মেরুন কালার।
হুম, এরপরে আপনার এই যে পাশে আছে আর একটা সরিষা ফুল, এটা আমরা সরিষা ফুল বলি আর কি। হ্যাঁ, এটা আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, যেমন এই একটা আকাশি আর এই একটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার চারশো সত্তর টাকা।
আচ্ছা, কত দাম দিতেছেন? চারশো সত্তর টাকা।
হ্যাঁ,
আর আপনারা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি সারা বাংলাদেশে?
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি দুই পিস অর্ডার করে দিতে পারবেন না?
হ্যাঁ, দুই পিস হয় এক পিস যেরকম হয়, হ্যাঁ সবটাই আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, তারপর
এরপরে আছে আপনার এই যে এইটা, হ্যাঁ এইটার আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার।
হ্যাঁ, যেমন এই এক্স কালার, এরপরে আপনার একটা গোল্ডেন কালার, এরপরে আপনার এই যে একটা মেরুন কালার, এই গোলাপি কালার।
আচ্ছা, নতুন কালেকশন।
হ্যাঁ, এটা হলো নতুন কালেকশন, একবারেই খুবই নতুন।
হ্যাঁ,
এরপরে আপনার এই যে পাশে আছে আর একটা কালার, এই যে দেখেন এস কালার। হুম, এটা এটা মুকুট ডিজাইনের মধ্যে, এইটা আপনার চারশো পঞ্চাশ টাকা পড়ে।
আচ্ছা, মুকুট ডিজাইনের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
হ্যাঁ, ছয় কুচি।
আচ্ছা,
এরপরে আপনার এইটা আছে, এটার আরও কালার আছে। হ্যাঁ, এটার আরও কালার আছে। এরপরে এই একটা আছে, হ্যাঁ এটা জবা, হ্যাঁ জবা ডিজাইনের, এটা এস কালার, এটা পরে আপনার চারশো ষাট টাকা।
কত এটা? আচ্ছা, এস কালার, চারশো ষাট টাকা। আর চার কুচি নিলে দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে হ্যাঁ চার কুচি নিলে দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
আর কুচি তো আট কুচি দশ কুচি কাস্টমাইজ করে নিতে পারবে,
আট কুচি দশ কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, সেই ক্ষেত্রে আপনার দামটা বাড়বে, কুচি বাড়লে দামটা বাড়বে।
কুচি বাড়লে দাম বাড়বে। আচ্ছা, তারপর
এরপরে আপনার এই যে আর একটা আছে পাংখা ডিজাইন। হ্যাঁ, পাংখা ডিজাইন আছে, পাংখা ডিজাইনের আপনার তিনটা কালার আছে।
পাখা ডিজাইন। ওকে,
পাংখা ডিজাইনের এই একটা গোল্ডেন কালার, হ্যাঁ এই একটা আপনার ডিপ কালার, এরপরে আর একটা আছে এস কালার, এই যে এস কালারের মধ্যে।
তিনটা কালার হবে, অ্যাশ কালার। আচ্ছা, কালারগুলো তো অ্যাভেলেবেল হবে আপনাদের কাছে।
হুম, অ্যাভেলেবেল কালারগুলো হবে। হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে, কালারের সমস্যা নাই।
ওকে, তারপর আর হোমটেক্সের তো অনেক কালেকশন আপনাদের কাছে,
এই যে আর একটা আছে, আমাদের কাছে হোম টেক্সটাইল কালেকশন অনেক বেশি, অনেক বেশি কালেকশন আমাদের হোম টেক্সটাইলে। এই যে হাজারি গোলাপ, হ্যাঁ এই যে হাজারি গোলাপের আপনার দুইটা কালার আছে, এই একটা কালার এবং এই একটা কালার।
দুইটা কালার। আচ্ছা,
এরপরে আসেন দেখেন, এরপরে আছে আপনার এইটা লটকন কালার, লটকন ডিজাইন। হ্যাঁ, লটকন ডিজাইনের আপনার তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এরপরে এই আর একটা কালার।
আচ্ছা, লটকন ডিজাইন কত করে দিতেছেন?
হ্যাঁ, লটন লটকন ডিজাইন আপনার আমরা দিতেছি এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় ছয় কুচি।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, ছয় ছয় কুচি। আর চার কুচি নিলে দাম কমবে।
ওকে, তারপর কমবে। ওকে,
হুম, এরপরে আপনার দেখেন এইটা, এটা জবা। হ্যাঁ, জবাটা আপনার পূর্বে আর একটা দেখাইছি, এটা জবার আপনার আরও দুইটা কালার।
আচ্ছা
হ্যাঁ, এই একটা কালার, এরপরে এই আর একটা কালার, গোলাপি কালার।
আচ্ছা, প্রাইসটা সেম। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রাইসটা সেম। এরপরে আছে আর ওই যে আপনার মুকুট ডিজাইন, মুকুট ডিজাইনে আর ওইখানে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, এরপরে আছে এই একটা কালার, বল ডিজাইন। হ্যাঁ, এটা নিলে আপনার ওই পাইপিংটার দামটা আলাদা, এমনি চারশো পঞ্চাশ টাকা, পাইপিংটার দাম বাড়বে। আর আইলেট পরিবর্তন করলে আইলেটের দামটা বাড়বে।
আচ্ছা, ওকে, মানে আপনাদের কাছে দামি কম দামি আইলেট আছে, কেউ চাইলে দেখে চয়েস করে নিতে পারবে।
আমাদের হুম দেখে চয়েস করে নিতে পারবে। আমাদের এখানে বিভিন্ন ধরনের আইলেট আছে।
ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো সিআরপি ডিজাইনের পর্দা। সিআরপি ডিজাইনের এক কালারের পর্দাগুলো, এটা হচ্ছে আপনার পাঁচ কুচির, এগুলা পাঁচ কুচি, এগুলা হইলে আপনার চারশো পঞ্চাশ টাকা। আর যদি পট্টি দিয়ে দেন, পট্টি দিয়ে নিলে দামটা আলাদা পড়বে। এটার অনেকগুলা কালার আছে, এই একটা কালার, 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 আরও আরও অনেক অনেক ডিজাইন আছে।
ডিজাইন তো অনেক আছে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা রেট এগুলো, এগুলা পাঁচ কুচি হয়।
আচ্ছা, চারশো পঞ্চাশ, হ্যাঁ, পাঁচ কুচি। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর আছে আপনার নেট পর্দা। এই যে নেট পর্দা, নেট পর্দা সামনে নেট, পিছনে কাপড় লাগানো। নেট পর্দাগুলো অনেক কালার আছে। হ্যাঁ, এগুলো পড়বে তিনশো আশি টাকা, যেগুলো অনেকগুলো কালার আছে। তারপরে দেখাবো আপনার, হ্যাঁ তারপরে দেখাবো এই যে গ্রামীণ ডিজাইনের পর্দাগুলো। গ্রামীণ ডিজাইনের পর্দাগুলো আপনার তিনশো আশি টাকা রেট।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এখানে অনেক কালার আছে। আপনার যে কালার পছন্দ হয় এই সেই কালারই নিতে পারবেন। অনেকগুলো কালার, এখানে অনেকগুলো কালার আছে। হুম, এই যে অনেকগুলো ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, তিনশো আশি টাকা কি অল কমপ্লিট?
হ্যাঁ, অল কমপ্লিট তিনশো আশি টাকা। এটা আবার পট্টি লাগানোর সিস্টেম নাই, এটা এরকমই হয়।
আচ্ছা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আচ্ছা, অনেক ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক ডিজাইন হবে, হ্যাঁ অনেক।
আচ্ছা, কয় কুচি হয় এগুলো?
এগুলো হয় চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, এগুলো চার কুচি, আপনি চাইলে ছয় কুচিও নিতে পারবেন, প্রাইসটা বাড়বে।
ছয় কুচি নিলে প্রাইসটা বাড়বে।
তারপরে দেখাবো আপনার কম দামের মধ্যে চায়না পর্দা। ছয় কুচিগুলো রেট পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ চার কুচি নেন, চার কুচি পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার আছে এবং এইটারও দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ডিজাইনের পর্দা।
হ্যাঁ, চায়না ডিজাইনের পর্দা এগারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, ছয় কুচি।
আচ্ছা
এবং আপনি যদি এটা আইলেটটা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে দামটা বাড়বে।
আচ্ছা, আর না হলে রেডিমেড আইলেট আপনারা সাথে দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, রেডিমেড যেটা সাথে আছে ওইটার দাম আর বাড়বে না, এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছয় কুচি
আর চার কুচি যদি নেন তাহলে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এইটা আর একটা ডিজাইন, এটা বেলি ডিজাইন। হ্যাঁ, বেলি ডিজাইনের কালার আছে, এই একটা কালার, এরপরে এই যে মেরুন একটা কালার, এরপরে এই যে আর একটা কালার গোলাপি কালার, এরপরে আছে আর একটা সেঞ্চুরি কালার, সেঞ্চুরি ডিজাইন, এই একটা কালার, এই একটা কালার। এখানে এই পর্দাটায় আপনার লেস আছে। হ্যাঁ, লেসের দামটা আলাদা পড়বে, এগারোশো পঞ্চাশ টাকা পর্দার দাম, লেসের দামটা আলাদা। এই একটা কালার আছে, এরপর এই একটা কালার আছে, এটা নতুন একটা ডিজাইন, এটা মেরুন কালার, এটা লেসের দামটা আলাদা পড়বে।
আচ্ছা
ছয় কুচি নিলে এগারোশো পঞ্চাশ টাকা, চার কুচি সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, এটা আর একটা ডিজাইন, কলাপাতা কালার, এই একটা কালার এবং এই মেরুন আর একটা কালার। তারপরে চায়নার মধ্যে দামি পর্দা হচ্ছে আপনার এটা কটন বডির ছয় কুচি, ছয় কুচিটা পড়বে আপনার বাইশশো টাকা। এটা এটা কিং ডিজাইন, এটা আর একটা কালার আছে, যে দুইটা কালার, তারপরে আপনার দেখাবো দামি পর্দা। এই যে একটা দামি পর্দা, গোল্ডেন কালার, ভেলভেট কাপড়, এটা পড়বে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। চাইনিজ পর্দা
আঠাইশশো টাকা, হুম আঠাইশশো টাকা। এইটা পড়বে আপনার একই একই দাম পড়বে, এই দুইটা পড়বে আঠাইশশো টাকা, দুইটা দুইটা কালার আছে। এরপরে এইটা আছে, এটা পড়বে আপনার ভেলভেটের মধ্যে, এটা পড়বে হলো বত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
এটা আপনার তিনটা কালার, এই একটা কালার, এরপরে এই যে আপনার সি গ্রিন কালার একটা, এই একটা আপনার পার্পেল কালার, এই এই তিনটা কালার আছে, এই ডিজাইনের তিনটা কালার আছে।
তিনটা কালার হবে,
এরপরে এই একটা পর্দা আছে, এটা দুইটা কালার, এটা আকাশি কালার, এটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা।
এইটা আর এটা আর একটা কালার, এবং এই যে আর একটা আর একটা ডিজাইন আছে, এটাও বাইশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও পরে বাইশশো টাকা। এরপরে যে পাতা ডিজাইন, পাতা ডিজাইন পড়বে আপনার এটা তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, অফ হোয়াইট কালার এবং আপনার এই গোল্ডেন কালার, এটা দুইটা কালার,
তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
আচ্ছা, চার কুচি নিলে আরও কমে যাবে।
আর এলো হ্যাঁ দাম কমবে, চার কুচি নিলে দাম কমবে।
হ্যাঁ, ওকে,
আর এই একটা পাতা কালার, এটা পেস্ট কালার, এটার দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এটা পরে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, এরপরে এই একটা কালার আছে, এটা ভেলভেট কাপড়ের মধ্যে, এটার দুইটা কালার আছে, এটা পরে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দুইটা, এটা হবে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এগুলো হবে ছয় সাত ফিট লম্বা হবে, সাত ফিট থেকে আট ফিট, কিন্তু আপনার পাশে হবে ছয় ফিট, পাশে হবে ছয় ফিট।
এগুলা কত বাই কত ফিট হবে? আচ্ছা, সাত ফিট লম্বা হবে। আচ্ছা, ছয় ফিট। ওকে, মানে ফুলে ফুলে হবে।
হ্যাঁ, এটা ফুলে ফুলে হবে।
ওকে, তারপর
এরপরে এই একটা আছে, এইটা পরে আপনার, এটা পরে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা এস কালার, এটার দুইটা কালার আছে, এই একটা কালার, এরপরে যে গোল্ডেন কালার আর একটা আছে, এটা পরে দুইটা কালার হবে।
সাতাইশশো টাকা। আচ্ছা, দুইটা কালার হবে।
এটা ছয় কুচি, এটা সাত ফিট থেকে আট ফিট লম্বায় আট ফিট পর্যন্ত আমরা দিতে পারবো।
ওকে, তারপর
তারপর আছে এই একটা কালার, বেগুনি, বেগুনি কালার, এটাও ছয় কুচি, এটা আপনার ছয় ফিট বাই আট ফিট সাত ফিট যেটাই নেন, পাশে ছয় ফিট থাকবে। এটা আপনার দুইটা কালার হবে, এই একটা কালার এবং সি গ্রিন এই আর একটা কালার, এটা দুইটা কালার।
আচ্ছা
এরপরে আপনার এইটা হবে ভেলভেট কাপড়ের মধ্যে, এটাও দুইটা কালার, এটা গোল্ডেন কালার, একটা সি গ্রিন কালার।
আচ্ছা, তিন স্টেপে ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এক্সট্রা, এটা ফুলে ফুলে কুচি হবে।
আচ্ছা,
এগুলো আপনার দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা। আইলেট আলাদা, আইলেটের দাম যদি কেউ পরিবর্তন করে আইলেট নিতে চান, আইলেটের দামটা আলাদা পড়বে, আইলেটের দাম আলাদা হবে।
আচ্ছা, আইলেটের দাম আলাদা হবে। আর সাথে কি আপনার রেডিমেড আইলেট দিয়ে দিবেন?
হ্যাঁ, সাথে যেটা আছে ওইটা আপনার নিলে ওইটার দাম বাড়বে না। এটা হলো মুকুট ডিজাইন, এটা মুকুট ডিজাইন আপনার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পাঁচ কুচি, ছয় কুচি নিলে এটার দাম পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা,
আর এই একটা আছে, হ্যাঁ, এটা আপনার, এটা হলো আপনার ছয় কুচি, ফুলে ফুলে কুচি, এটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আর একটা আছে, এটা দুইটা কালার, এটা পেস্ট কালার, হ্যাঁ, এটা পাইপিং দেওয়া আছে, কালো পাইপিং দেওয়া, হ্যাঁ, পাইপিং দিলে পঞ্চাশ টাকা দাম বাড়বে।
আচ্ছা, কেউ চাইলে মানে চার কুচি, আট কুচি, দশ কুচি করে নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, যে চাইলে আট কুচি দশ কুচি যে কয় কুচি লাগে সে কয় কুচি সব দেওয়া সম্ভব। এরপর আর একটা আছে, এই যে একটা, এটা হলো আপনার মেহেন্দি পাতা কাল, এটা হলো এটা হইলো আপনার সি গ্রিন কালার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, কয়টা কালার হবে এটা?
হ্যাঁ, এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার এবং এই আর একটা কালার।
তিনটা। আচ্ছা, কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল হবে। এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এই একটা আছে সি গ্রিন, সি গ্রিন এটা ছয় কুচি, এটা ফুলে ফুলে কুচি।
আচ্ছা, রাজকীয় পর্দা হবে
হ্যাঁ, এটা হবে রাজকীয় পর্দা, এটা অনেক বড়, এটা সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিটের লম্বার দিকে সাত ফিট। কেউ যদি আট ফিট করতে চায় আট ফিটও দেওয়া সম্ভব। এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
এরপরে এই একটা হলো ভুট্টা, ভুট্টা ডিজাইন, এটা হলো আপনার কটন বডির মধ্যে, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে একুশশো টাকা। হ্যাঁ, আর এরপরে আছে যে পদ্মা সেতু, পেস্ট কালার পদ্মা সেতু। হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা দুইটা কালার।
একুশশো পঞ্চাশ,
তারপরে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এগুলো হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, লাইটের আলো ঢুকবে না। এটাই এটার গুণগত বৈশিষ্ট্য হচ্ছে লাইটের আলো ঢুকবে না। আমি লাইট মেরে আপনাকে দেখাবো, লাইটের আলোটা এপাশ থেকে ওপাশ দেখা যাবে না। এটার দাম হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা দাম।
তেইশশো টাকা।
ওই যে আইলেট যেটা আছে ওইটাই থাকবে, আইলেট পরিবর্তন করতে চাইলে দাম বাড়বে। এটার কালার আছে, এই একটা কালার, এরপরে আপনার এই একটা কালার, তারপরে আপনার এই আর একটা কালার, এটা হলো এস কালার। এই হ্যাঁ, এক আছে, এগুলোর পিছনে ব্ল্যাক হবে, এই ব্ল্যাকের কারণে লাইটের আলোটা ঢুকবে না।
আচ্ছা, এগুলোর পিছনে ব্ল্যাক হবে। আচ্ছা, ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে দেখাবো এক কালারের পর্দা, এক কালার চায়না ডিজাইনের পর্দা, চায়না ডিজাইনের পর্দা।
চায়না ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এগুলো আছে, চারটা কালার আছে। এটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, একদম নতুন ডিজাইন। হ্যাঁ,
এটা পাঁচ একবারে নতুন ডিজাইন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, আপনার ছয় কুচি।
আচ্ছা, ছয় কুচি।
হ্যাঁ, ছয় কুচি। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এবারে সি গ্রিন আছে, তারপরে আপনার এই যে গোল্ডেন কালার আছে। আমরা যে এটা পরে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত? উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। আচ্ছা, কেউ আচ্ছা কেউ চার কুচি নিলে আরো কমে যাবে।
হ্যাঁ, কেউ চার কুচি নিলে দাম কমে যাবে।
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো চায়না নতুন কিছু কালেকশন। এটা আপনার ছয় কুচি, ছয় কুচি পরে আঠারোশো টাকা। এই একটা কালার, এরপরে এই একটা কালার। কেউ যদি চার কুচি নেন, চার কুচির দাম পড়বে আপনার বারোশো টাকা। এটা একটা কালার, এরপরে এই একটা কালার আছে, এরপরে আপনার এই একটা কালার আছে। আইলেট যেটা থাকবে ওইটার দাম বাড়বে না। আর আইলেট নতুন করে নিতে গেলে হ্যাঁ পছন্দ করে আপনি দিলে ওইটার দাম বাড়বে। এই একটা কালার আছে, দামি আইলেট নিলে দাম বাড়বে।
ওকে, মানে দামি এলাইট নিলে দাম বাড়বে।
এই একটা কালার আছে, এটার তিনটা কালার, এই একটা কালার, এরপরে এই একটা কালার মেরুন কালার, এরপরে এই আর একটা কালার।
তিনটা কালার হবে, তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ, এটার তিনটা কালার হবে। এরপরে যে এটা গোল্ডেন একটা কালার,
আচ্ছা, এটার চারটা কালার হবে। প্রাইস কত এটার?
চারটা কালার। এটা পরে আপনার আঠারোশো টাকা, আবার আঠারোশো টাকা, চার কুচি নিলে বারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, তারপর
হ্যাঁ, এরপরে আপনার এই যে আর একটা কালার, হ্যাঁ, এর এই আর একটা কালার, এরপর এই আর একটা কালার। হ্যাঁ, এই এইগুলো সব নিলে আপনার আঠারোশো টাকা পড়বে, চার কুচি পড়বে বারোশো টাকা।
আচ্ছা, এছাড়াও তো আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে, হ্যাঁ?
হ্যাঁ, এরপরে আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে, এগুলো
কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো আপনাদের ডিজাইনগুলো দেখতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা আমরা ডিজাইনগুলো দেখাইতে পারবো।